Keshpur এর মোহবনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সরকারি কোয়ার্টারে বসে রীতিমতো ভিজিট নিয়ে চুটিয়ে প্রাইভেট প্র্যাকটিস করছেন সরকারি ডাক্তার। ডাক্তারের বিরুদ্ধে অভিযোগে সরব খোদ স্থানীয়রা। অভিযোগ পেয়েই তড়িঘড়ি তদন্তের নির্দেশ জেলা স্বাস্থ্য দপ্তরের। চিকিৎসক বিশ্বমোহন চক্রবর্তী দীর্ঘদিন ধরেই দায়িত্ব সামলাচ্ছেন ক্ষুদিরামের জন্মভিটে মোহবনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। স্থানীয়দের অভিযোগ, অন ডিউটি অবস্থাতেই সরকারি হাসপাতালে পরিষেবা না দিয়ে সরকারি কোয়ার্টারে বসে রীতিমতো ভিজিট নিয়ে প্রাইভেট প্র্যাকটিস করেন তিনি। তার ভিজিট রোগীর প্রতি দুশো টাকা। বিকেল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত সরকারি কোয়ার্টারে বসেই রোগী দেখেন তিনি। অভিযোগ, এই সময় কোনো মুমূর্ষু রোগী এলেও তাকে পরিষেবা না দিয়ে সরাসরি রেফার করে দেওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে।
ডাক্তার দেখানো হয়েছে?
হুম।
কোন ডাক্তারবাবুকে দেখালেন?
চক্রবর্তী।
কত টাকা ভিজিট?
হুম।
কত টাকা ভিজিট?
ফিজ ফিসটা দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
প্রেসক্রিপশন দিয়েছে? দেখি একটু প্রেসক্রিপশনটা একটু দেখান, ক্যামেরায় দেখান।
তোমার ভালোর জন্যই করছে, না না ওর ভয়ের কিছু।
আজকে কি প্রথম দেখাতে এসেছিলেন ডাক্তারবাবুকে?
হুম হুম।
আচ্ছা, ইনি তো সরকারি ডাক্তার, হসপিটালে না দেখতে দেখে ভিজিট করে দেখলেন কেন?
সেটা আমরা তো প্রথম এসছি, আমরা তো আর জানি নি, আমাদের অনেক দূরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
হসপিটালে আমাদের সবই অভিযোগ। এখানে একটা কোনো রুগী নিয়ে চলে এলে এই মুহূর্তে কিন্তু ডাক্তার পাবেনি। ডাক্তার কি সে যার এরিয়ায় চেম্বার করছে, অথচ হাসপাতালেরই ভিতরে হাসপাতালেরই ভিতরে চেম্বার করছে। কিন্তু যদিও বা ডাক্তার এক ঘন্টা পর এলো, তখন রুগী সিরিয়াস হয়ে যাবে। দিয়ে এসে কি না এফআর, এখানে কোনো কাজ হবে না, সোজা মেদিনীপুর যান। তাহলে ওই রুগীটা ওই মুহূর্তে মেদিনীপুর যাওয়া অবধি টিকে থাকবে? এক তো তিনখানা ডাক্তার, সারাদিনে তিনজনের ডিউটি হলে কতক্ষণ করে ডিউটি পড়বে? কিন্তু ডাক্তাররা তিনজনে এখানে ভাগ করে নিয়েছে যে তুমি দুদিন, আমি দুদিন, এ দুদিন।
এটা তো ক্ষুদিরামের এলাকা, ক্ষুদিরাম মহাবনী হসপিটাল।
ওই নামে ক্ষুদিরামের নামে, জাস্ট নাম শুনতে ভালো যে আমাদের ক্ষুদিরাম, আমরা ক্ষুদিরামের জগতে বসবাস করছি, ওইটুকুই। হ্যাঁ, বিল্ডিং ওই তো ওইভাবেই চলছে।
বিল্ডিং তো ভেঙে পড়ে যাচ্ছে।
প্রশ্নের মুখে পড়ে রীতিমতো ছেড়ে দে মাকে দেবাচি অবস্থা অভিযুক্ত চিকিৎসকের। অভিযোগ শুনেই আমরা পৌঁছেছিলাম অভিযুক্ত চিকিৎসকের সরকারি কোয়ার্টারে। বিকেল পাঁচটা থেকে রোগীদের লাইন অভিযুক্ত চিকিৎসকের কোয়ার্টারের সামনেই। আইন অনুযায়ী সরকারি কোয়ার্টারে বসে প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন? প্রশ্ন শুনে রীতিমতো ভ্যাবাচাকা খেয়ে যান অভিযুক্ত চিকিৎসক। এমন তো সবাই করে বলে সাফাই দেওয়ারও চেষ্টা করেন তিনি।
আপনার সরকারি কোয়ার্টারে বসে করতে পারেন?
হঠাৎ এই প্রশ্ন উঠছে কেন?
আপনি পারেন কি না বলুন, আপনি কি এটা করতে পারেন?
আরে আপনি করতে পারেন হ্যাঁ কি না বলুন না। এটা কি নিয়মে রয়েছে আপনার?
আপনার নিয়মে আছে?
মানে নিয়মে রয়েছে বলুন
অনেক জায়গাতেই করে।
না। অনেক জায়গায় আপনি করছেন, সেটা কি নিয়মে রয়েছে? এটা কি লিগেল?
নিয়মে আছে? এটা লিগেল?
মানে সরকারি নিয়ম অনুসারে আপনি কি কোয়ার্টারে বসে চেম্বার করতে পারেন, প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি যে আপনারা হঠাৎ
আমরা বক্তব্য নেব, সেটা বুঝুন, আমরা বক্তব্য নেব।
বক্তব্যটা আপনি তো চলে গেলেন, বারবার পুরো ফ্রেশ বাইট নেবো তারপরে।
না, আমার তো কোনো বক্তব্য নেওয়ার দেওয়ার কিছু নেই।
না, আজ আমাদের তো
যেহেতু আপনার, দেখুন বিষয়টা হচ্ছে আপনার বিরুদ্ধে, সেই জন্যই আপনার বক্তব্য নেওয়ার কথা।
লোকটা দেখা লোকটা
আপনি দুশো টাকা করে ভিজিট নিয়ে পেশেন্ট দেখছেন একটা সরকারি মানে গভর্নমেন্ট চেম্বারে বসে, মানে গভর্নমেন্ট
আমি
কোয়ার্টারে বসে
কোয়ার্টারে বসে, এটা তো করার নিয়ম না।
একটু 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 পরে একটু পরে বলছি, একটু পরে বলছি।
মানে আপনাকে আপনি পারমিশন নিয়েছেন স্বাস্থ্য দপ্তর থেকে? হুম। অফিস কোথাও জানিয়েছেন যে আপনি এভাবে প্র্যাকটিস করছেন?
করা যায় জানেন আপনি?
জানিয়েছেন? কোথাও জানিয়েছেন? অভিযোগ হয়নি, আপনি কোথাও জানিয়েছেন?
আপনি নিজে বলুন, জানিয়েছেন আপনি?
জানার কিছু নেই, বিএমও সাহেব তো জানেন।
আপনি জানিয়েছেন?
বিএমআই সাহেব জানেন?
আপনার বিএমও জানেন?
জানেন বলছেন না, আপনি তো এক্ষুনি
আপনি প্লিজ এখন বন্ধ করুন।
আপনার বিএমওএ জানেন?
বলেন বিএমআই সাহেব জানেন, আপনি তো বলেন জানেন, এক্ষুনি বললেন।
স্বাস্থ্য দপ্তর জানেন? আপনি স্বাস্থ্য দপ্তর থেকে রিক্রুটেড তো, আপনি কোন ডেজিগনেশনে আছেন এখানে?
আপনি লিখিত অভিযোগ কোথা থেকে পেয়েছেন সেটা বলুন।
আপনি এটা বলুন না, যেটা আমরা জিনিস সেটা বলুন না।
আপনি কোন ডেজিগনেশনে আছেন? আপনি এখানে কোন?
আপনি লিখিত অভিযোগ।
হ্যাঁ, আমার অসুবিধা হচ্ছে, আপনারা থামুন না একটু।
আপনি প্লিজ দেখুন পেশেন্ট, দেখুন পেশেন্টের অসুবিধা হচ্ছে, দেখুন।
দেখুন।
হ্যাঁ।
অভিযোগ শুনে তড়িঘড়ি তদন্তের নির্দেশ দিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গি। এমনকি এইভাবে সরকারি কোয়ার্টারে বসে প্রাইভেট প্র্যাকটিস করা যায় না বলেও সাফ জানিয়েছেন তিনি। তদন্ত রিপোর্ট জমা পড়লেই পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি।
আমি আপনাদের কাছ থেকে শুনলাম, আমি অলরেডি ব্লক স্বাস্থ্য আধিকারিককে বলেছি এনকোয়ারি করে রিপোর্ট জমা দিতে, এবং যদি এটা উনি করে থাকেন আর গভীর কাজ করছেন, তার আইন মতো যা ব্যবস্থা করা সেটা আমরা করে দেবো।
মানে উনি কি এটা করতে পারেন? মানে করতে পারেন না।
না, উনি নন প্র্যাকটিসিং পোস্টে আছেন, উনি বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন।
একটা অভিযোগ সামনে আসছে।
আপনার কাছে শুনলাম, আমি ব্যাপারটা পুরো তদন্ত করতে দিয়েছি। ওরা ওরা রিপোর্ট জমা পড়লে যদি এটা সত্যি হয় তাহলে আইন মতো যা ব্যবস্থা নেওয়া তো ওনাকে সেটা আমরা করবো। ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে যেটা করার সেটা করবো।
গোটা ঘটনা নিয়ে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ও রাজ্য সরকারকে নিশানা করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
অনেক জায়গায় হয় এটা। প্রাইভেট স্কুলের মাস্টারমশাইরা প্রাইভেট টিউশন করেন, ডাক্তাররা প্রাইভেট চেম্বার চালান, আর হসপিটালে ডাক্তার নেই, ওষুধ নেই, নার্স নেই, সবাই চালাচ্ছে। কে করবে? মন্ত্রীরা অফিসে আসবেন না, মুখ্যমন্ত্রী কোথায় ঘুরে বেড়াচ্ছেন ঠিক নেই। এই যদি প্রশাসন চলে তো তার পরিণাম তাই হবে। কে কাকে বলবে? টিচারদের কে বলবে? সরকারি কর্মচারীদের, অফিসারদের কে বলবে? ডাক্তারকে কে বলবে? বলার নৈতিকতা থাকা চাই তো। তাই সব জায়গায় আস্তে আস্তে অব্যবস্থা হয়ে যাচ্ছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি দেখছেন তো মহিলাদের উপর কি হচ্ছে? স্কুলের মেয়েকে নিয়ে গিয়ে আটকে রেখে ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে দিনের পর দিন। না পুলিশের এফআইআর, না ইনকোয়ারি, না কেউ বলছে কিছু।